দেখুন বন্ধুরা, আমার মেয়ের কাণ্ডটা কি দেখুন, এত রাগ হয়েছে সন্ধ্যাবেলায়, রাগে চোটে চারিদিক থেকে জামা কাপড় যা পাচ্ছে হাতের সামনে তাই ছুঁড়ে ছুঁড়ে মারছে। তার কারণ কি জানেন? এই সন্ধ্যাবেলা ঘুগনিওয়ালা যাচ্ছিলো, এই 10 টাকা করে প্লেট, তো তিনজনের জন্য তিনটে নিলাম। যেহেতু ওর বাপি নেই, ওর বাপির আসতে দেরি হবে, তাই জন্য আমরা সন্ধ্যাবেলা কী টিফিন করব, তো ঘুগনিওয়ালা আসলো, তাই একটু ঘুগনি নিলাম। রোজ রোজ তো আর খাওয়া হয় না, তো আজকে নিলাম, ভালো লাগলো। আর ইনি খুব সুন্দর ঘুগনি করে। তো তারপরে দেখুন এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে, কেন কি জানেন? ওর ঘুগনির প্লেটটিকে কিছুটা তুলে আমি সরিয়ে রেখেছি, কারণ কি অতটা খেতে পারবে না, নষ্ট করবে, তাই জন্য ওই যে দিয়েছি, খাবে না, হাত পা ছড়াচ্ছে, মারধর করছে, মানে বদমাইশি করছিল। তারপরে যেই এক চামচ দেওয়া হলো, আবার সেই বুঝেছে যে মানে যেটা কোনো নিয়েছিলাম আমি সেইটুকু আবার ফেরত দিয়েছে, তাই জন্য দেখুন টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এখন এইটাকে খাবে। তাহলে ভাবুন এখনকার বাচ্চা কাচ্চার অবস্থাটা দেখুন, মানে শুধু আমার ঘরে বলে নয়, আছে বলে সেটা নয়, এখন কিন্তু সব ঘরেই এরকম বাচ্চা কাচ্চা আছে। কেন কি ওদের সাথে পারা যাবে না। আগেরকার লোকেরা অনেকে তিন চারটে কি তার বেশিও নিত বাচ্চা কাচ্চা, তো এখনকার এই একটা যদি নেওয়া হয় না, আর ওই তিন চারটের কথা ভুলেই যাবে। তো যাই হোক, ওইদিকে মেয়েটা খাচ্ছে, অনেক কান্নাকাটি ঝামেলার পরে তারপরে একটু খাওয়া দাওয়া করছে। তো এইদিকে আমি আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। ও যখন আমি ঘুগনিটা নিচ্ছিলাম তখনই ও বলছিল যে মা আমি খাবো না। আমি বলছি খা না একটুখানি, সন্ধ্যাবেলা, সেই দুপুরবেলা কখন খেয়েছিস, এখন একটু খা। তবুও খেলো না, ওর খেতে ইচ্ছে করছে না, কারণ ওর কদিন ধরে শরীরটা ভালো নেই, বলছে যে মানে খাবার খেতে বসলেই বমি বমি পাচ্ছে এইরকম। তো যাই হোক, আমার মেয়েটা খাচ্ছে এখন। আর এত বদ, একটু যদি রেগে যায় মাথা ফাতা মানে দেওয়ালে ঠুকবে, এইরকম অবস্থা, এত মানে জেদ মেয়েটার। তো যাই হোক, ওইদিকে ওর দাদা জল খাচ্ছে বলে ওর একটু জল পিপাসা পেয়ে গেছে, জল খেতে চাইছে, কারণ ঘুগনিটা একটু ঝাল ঝাল ছিল। দেখুন গরম গরম ঘুগনি, সেটাও নিজে নিজে খাওয়া স্টার্ট করে দিয়েছে, এত দুষ্টু হচ্ছে। আবার ওই যে দেখে দেখাচ্ছে ওর দাদাকে, বলে কি এই খা এই খা, এরকম বলছে। আর কথা একটু একটু করে শিখছে তো, তাই জন্য এটা সেটা বলতে চাই, বলতে পারে। আর ওর বাপি যখন কাজে যায় তখন আবার বলে ওর বাপিকে, কি বাপি কোথায় যাচ্ছ, মানে এই ছোটো ছোটো কথাগুলো, এই শব্দগুলো শুনতে খুব ভালোই লাগে ছোটো অবস্থায়, তাই না? তো যাই হোক, ও ঘুগনি খাচ্ছে খাক, আর আমরাও টিফিনটা করে নিই সন্ধ্যাবেলা টিফিনটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করে দেবেন। দেখেছেন আমি ঘুগনি দিচ্ছি, খাবে না, ও নিজে তুলে তুলে নিয়ে খাবে, এত দুষ্টু দুষ্টু হয়েছে। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে।